আজ রাজ্যের পার ক্যাপিটাল ইনকাম যেটা হয়েছে কমিউনিস্টরা থাকলে হতো না। যদি কমিউনিস্টরা এখন TRIPURA য় ক্ষমতায় থাকতো তাহলে সাতাশ হাজার কোটি টাকার বাজেটও হতো না। বিশালগড়ে এক দলীয় অনুষ্ঠানে কমিউনিস্ট পার্টিকে এভাবে কটাক্ষ করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। রবিবার দুপুরে বিশালগড় টাউন উচ্চ বিদ্যালয়ে বিজেপি মণ্ডলের মণ্ডল মহা অধিবেশন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব, বিধায়ক সুশান্ত দেব, বিধায়ক ভগবান দাস, বিশালগড় মণ্ডলের মণ্ডল সভাপতি তপন দাস, বিশালগড় ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস সহ অন্যান্যরা। এই মহা অধিবেশনে মণ্ডলের সমস্ত কার্যকর্তারা এই মহা অধিবেশনে সামিল হন। আঠাশে TRIPURA তে বিজেপি সরকার পুনরায় গঠন করার জন্য জোর কদমে মাঠে নেমে পড়ার রণকৌশল ঠিক করতেই এই মহা অধিবেশন।
আজকে TRIPURA তে পার ক্যাপিটা ইনকাম যেটা হয়েছে, কমিউনিস্ট থাকলে কোনোদিনও হতো না। আজকে TRIPURA রাজ্যের যে বাজেট সাতাশ হাজার কোটি টাকা হয়েছে, তো কমিউনিস্ট থাকলে কোনোদিনও TRIPURA র বাজেট সাতাশ হাজার কোটি টাকা হতো না। আজকে যদি কমিউনিস্ট এখানে থাকতো তো কোনোদিনই লক্ষ্মী বিলের প্রজেক্ট আসতে পারতো না। আজকে যদি কমিউনিস্ট থাকতো, আজকে TRIPURA তে আঠারো হাজার কোটি টাকা ন্যাশনাল হাইওয়ের কাজ চলে, সে কাজ কোনোদিনই হতো না। তার জন্য আমি আপনাদেরকে বলছি যে আপনারা সবাই মিলেমিশে পার্টির সংগঠনকে শক্তিশালী করুন, নিজের মানসিক শক্তিকে বাড়ান। হুইল পাওয়ার দিয়ে লিডারশিপ তৈরি হয়। কেউ যদি ভাবে আজকে আমি বুথের এগারো জনের মধ্যে একজন, আমি কি বিপ্লব দেব হতে পারবো, গিয়ে আয়নার সামনে ডেলি বলো আমিও বিপ্লব দেব হবো, তো দেখবে একদিন আমার চেয়ে বড় নেতা হয়ে যাবে। মেরে মিত্র, এভাবে নেতা হওয়া যায়। নেতা হওয়ার জন্য মানসিক শক্তি চাই, মানসিক মনোবল চাই, আর নিজের মধ্যে একটা জায়গাতে সততা রাখবে, আর একটা জায়গাতে সততা রাখবে যে এটা আমি করব না, এই জিনিসটা আমি করব না। সবকিছু তুমি ছেড়ে পারবে না, কিন্তু একটা জায়গা রাখবে। যেমন আমি বিড়ি খাই না, সিগারেট খাই না, খাই না তো, ট্যাবলেট লই না, ড্রাগস লই না, तो मेरे अंदर एक सतता, मैं तो ये सब ड्रग्स नहीं लेता।